হাযা কালামুল বাশার, এটা মানব রচিত গ্রন্থ না। লাইসা হাযা কালামুল বাশার, এখানে মানবের কোনো কথা নাই। আবু জাহেল বললেন, আমি যদি প্রমাণ করতে পারি, কয় তাহলে তুমি প্রমাণ করো। আরবের মধ্যে একজন বড় কবি লাবিদ, আবু জাহেল তাকে ডাক দিয়া বলে, এই লাবিদ, মক্কার মধ্যে মেলা হলে সবচেয়ে সুন্দর কবিতা আরবি কবিতা তুমি লিখতে পারো, তুমি কি পারবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের মতো ছোট্ট একটা সূরার সাজানো একটা পংক্তি লিপিবদ্ধ তুমি কি করতে পারবা? লাবিদ বলে আমি ট্রাই করতে পারি, আমি চেষ্টা করতে পারি। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ, একদিন না দুই দিন না তিন দিন না, পর পর লাবিদ চেষ্টা করে বললেন, আবু জাহেল, এমন একটা কোরআনের চ্যালেঞ্জ তুমি তুলে ধরলা, আমি জবাব দিব, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাবিদ বললেন, এ আবু জাহেল, যেই কোরআনকে চ্যালেঞ্জ করতে তুমি আমাকে কবিতা লিখতে বলেছো, লাইসা হাযা কালামুল বাশার, এটা মানবের কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তেলাওয়াত করে, এই তেলাওয়াত এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো না, এটা হাযা কালামুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
বলেন কার কথা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহর কথা, আল্লাহর কথা, আল্লাহর কথা।
63 কাল ধরে রাসূল মেসেজ দিয়েছিলেন, এই বার্তা জিবরাইল আমিন মুআল্লিমুল মালাইকা পৌঁছে দিয়েছেন। জিবরাইল আমিন এই মেসেজগুলো পরিপূর্ণ করতে তিনি আল্লাহর হাবিবের কাছে 23 বছরে তিনি 24,000 বার আগমন করেছেন।
সুবহানাল্লাহ।
বলেন কয়বার? কথা বলেন কয়বার? 24,000 বার। কোন পয়গম্বরের কাছে জিবরাইল আগমন করেছেন মাত্র 10 বার, কোন পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আগমন করেছেন 15 বার, কোন পয়গম্বরের কাছে জিবরাইল আমিন 400 বার, কোন পয়গম্বরের কাছে জিবরাইল আমিন 300 বার আগমন করেছেন। কিন্তু সরওয়ারে কায়নাত হাবিবে মোস্তফার কাছে জিবরাইল আমিন 23 বছরে 24,000 বার আগমন করেছেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কতবার? 24,000 বার।
24,000।
প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ।
হাবিবে কিবরিয়ার কথা, এটা রাসূলের নিজের কথা না। নবী বললেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, জিবরাইল যা আমাকে মেসেজ দিয়েছে লৌহে মাহফুজের বার্তাগুলো আমি পৌঁছে দিয়েছি। আল্লাহর হাবিব হযরতে মুআজ ইবনে জাবালকে ডাক দিলেন। ইয়ামিন থেকে কিছু লোক আগমন করলো। ইয়ামিনের লোকেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামিনের একজন যোগ্য গভর্নরের প্রয়োজন, বিচারকের প্রয়োজন। আল্লাহর হাবিব মুআজ ইবনে জাবালকে ডাক দিলেন, মুআজ রে। মুআজ বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি হুকুম দেন, আপনি কি বলবেন, কি বলতে চান আপনি বলুন। মুআজ, ইয়ামিনের কিছু লোক তোমাকে নেওয়ার জন্য আসছে, আমি তোমাকে চয়েস করেছিলাম, তুমি কি যাবানি? মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন তাহলে আমি অবশ্যই যাব। মুআজ রে, তুমি প্রস্তুত হয়ে পড়ো, ইয়ামিনের গভর্নর হিসেবে তোমাকে যেতে হবে। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ দেন, আলোচনার মূল পর্বে ঢুকে গেলাম। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী নিজ থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছেন সব রবের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন না মিয়া?
সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, নবী নিজ থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলেন নাই। কোরআনের যত মেসেজগুলো আছে উম্মতের মাঝে সুন্দর করে উপস্থাপন করা কাজই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবী বলেন, মুআজ রে, ইয়ামিনে যাবা, বিচার ফয়সালা করবা, কিসের ভিত্তিতে বিচার করবা বলো? হযরতে মুআজ বলেন, ইয়া হাবিবি, এমন একটা বিচার ফয়সালা করব, কোরআনের রায় দিয়ে আমি বিচার ফয়সালা করব। কয় মুআজ রে, এমন একটা বিচার আসলো যেই বিচার